বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ইন্ধনে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে। সম্মিলিত সনাতনী জাগরণের মুখপাত্র চিন্ময় দাসের জামিন ঘিরে সংঘর্ষে চট্টগ্রামে নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। এই ঘটনায় তার বাবা জামাল উদ্দিন বাদী হয়ে আজ চট্টগ্রাম কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেছেন। মামলায় ৩১ জনকে আসামি করা হয়েছে। এরপর জানাবো, জাতীয় ঐক্যের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের বিবৃতি। জাতীয় ঐক্যের সমর্থন জানিয়ে বিবৃতি দিয়েছেন বিশিষ্ট নাগরিকেরা। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বিবৃতিটি শেয়ার করেছেন। এদিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে তরুণীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে এক তরুণীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার করেছে পুলিশ। তার পরিচয় এখনও জানা যায়নি। তার বয়স আনুমানিক ২২ থেকে ২৪ বছর। এবারে জানাবো, কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্সে এবার ২৯ বস্তা টাকা পাওয়া গিয়েছে। খোলা হয়েছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্স। দান বাক্স থেকে এবার ২৯ বস্তা টাকা পাওয়া গিয়েছে। এদিকে পেঁয়াজ, আলু এবং তেলের মূল্যবৃদ্ধির নেপথ্যে আমদানিকারক এবং আড়তদার জড়িত সিন্ডিকেট। কয়েক মাস ধরেই বাজারে সবজি সহ পেঁয়াজ, আলু ও ভোজ্য তেলের দাম ঊর্ধ্বগতি। বাজার নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে মূল্য নির্ধারণ করা হলেও ব্যবসায়ীরা তা মানছেন না, বরং নীতি নির্ধারকদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাড়তি দামেই বিক্রি করছেন তারা। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের প্রস্তাবিত শুল্ক আরোপে ৪ লাখ মার্কিনীর চাকরি হারানোর ঝুঁকি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত আমদানি শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রে প্রায় ৪ লাখ মানুষের কর্মসংস্থানে হুমকির মুখে পড়বে বলে সতর্ক করেছে মেক্সিকো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ইন্ধনে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিনকে ঘিরে সংঘর্ষে চট্টগ্রামে নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। এই ঘটনায় তার বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেছেন। মামলায় ৩১ জনকে আসামি করা হয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ইন্ধনে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয় বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। নিহত আলিফের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে শুক্রবার রাতে চট্টগ্রাম কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে আলিফের বাবা অভিযোগ করে বলেন, গত 26শে নভেম্বর সকাল 11টার দিকে রাষ্ট্রদ্রোহের একটি মামলায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস এর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে আদালত। আদেশ প্রদানের সাথে সাথে আসামি পক্ষের ইসকনপন্থী আইনজীবীরা ক্ষুব্ধ হয়ে আদালতকে উদ্দেশ্য করে অশালীন ভাষায় বিভিন্ন আজেবাজে মন্তব্য করে এবং আদালতে হট্টগোল সৃষ্টি করে। তখন চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা আসামিরা প্রিজন ভ্যানের সামনে অবস্থান করে এবং দায়িত্বরত পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদান করে। এজাহার আরও উল্লেখ করা হয়েছে, প্রিজন ভ্যানের সামনে থেকে বিক্ষুব্ধ চিন্ময়ের নেতাকর্মীদের সরাতে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ করলে আদালত চত্বর ত্যাগের সময় মসজিদ সহ আইনজীবী ও সরকারি গাড়ি ভাঙচুর করে ওরা। একইদিকে বিকেল 4:30টার দিকে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলে অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম প্রকাশ আলিফ বাসায় যাওয়ার সময় তার মুখে দাড়ি দেখে আসামিরা তাকে নির্মমভাবে কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় তারা বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নামে জয়ধ্বনি দেয় এবং স্থানীয় লোকজন ও ছেলের সহকর্মীদের কাছ থেকে ঘটনার বিস্তারিত শুনে তিনি জেনেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী প্রত্যক্ষ এবং পরোক্ষ ইন্ধনে আসামিরা তার ছেলেকে হত্যা করেছে। দেরিতে মামলা করার কারণ জানতে চাইলে এজাহারে বলা হয়েছে, ছেলের দাফন কাফন এবং জানাজা নামাজ সম্পন্ন করে আত্মীয় স্বজনদের সাথে আলাপ আলোচনা শেষে এই ঘটনার ভিডিও স্থিরচিত্র দেখে আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করে থানায় গিয়ে এজাহার দায়ের করতে বিলম্ব হয়েছে। জাতীয় ঐক্যের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের বিবৃতি। জাতীয় ঐক্য সমর্থনে বিবৃতি দিয়েছেন বিশিষ্ট নাগরিকেরা। শনিবার 30শে নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বিবৃতি শেয়ার করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত 5ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর Bangladesh এ নতুন সূচনার মধ্য দিয়ে যাচ্ছে। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সমাজের সব অংশের ব্যাপক সমর্থন লাভ করে। বর্তমানে রাষ্ট্রের সব প্রতিষ্ঠানের প্রতি আস্থা এবং পুনরুদ্ধার, অর্থনীতি পুনর্গঠন এবং গণতান্ত্রিক উত্তরণের পথ প্রশস্ত করে এমন প্রয়োজনীয় সংস্কার জরুরি কাজের মুখোমুখি জড়িত। এই পটভূমিতে পতনশীল শাসক গোষ্ঠীর বাহিনী তাদের বিদেশি পৃষ্ঠপোষকদের প্রকাশ্য ও গোপন সমর্থন নিয়ে ভুল তথ্য এবং বিভ্রান্তি ছড়ানো এবং সহিংসতার উস্কানি দিয়ে দেশে সক্রিয়ভাবে বিভেদ বপন করছে। বিশেষ করে Bangladesh সংখ্যালঘু সম্প্রদায়ের নিপীড়নের অতিরঞ্জিত অলঙ্কিত এবং মাঝে মধ্যে ইচ্ছাকৃত মিথ্যা প্রতিবেদনের একটি সমন্বিত প্রচারণা রয়েছে। এই প্রচারণার ফলে দুর্ভাগ্যবশত গত ২৬শে নভেম্বর চট্টগ্রামে সরকারি আইনজীবী সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা দ্ব্যর্থহীনভাবে এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং দ্রুত পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের শাস্তি দাবি করছি। আর বলা হয় যে কোনো সাম্প্রদায়িক সহিংসতা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের বিশ্বাসকে শেষ করে দেবে। তবে বাংলাদেশের জনগণ চরম সংযত দেখিয়েছে এবং দৃঢ়তার সাথে সহিংসতার আরও বৃদ্ধিকে প্রতিহত করেছে। হত্যাকারীরা কোনো সম্প্রদায়, ধর্ম বা ধর্মের প্রতিনিধিত্ব করে না, কিন্তু তারা পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার পৃষ্ঠপোষকদের এজেন্ডা হতে পারে। তদন্তে যদি এমনই প্রমাণিত হয় যে এটি নিশ্চিত করবে যে ক্ষমতাচ্যুত স্বৈরাশাসক বাংলাদেশের জাতীয় ঐক্য, সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ভারত থেকে হাসিনা বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর হুমকি অব্যাহত রেখেছে। শক্ত হাতে এদের কুচক্রান্তকে প্রতিহত করতে হবে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে তরুণীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার। মুন্সিগঞ্জের শ্রীনগর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে এক তরুণীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার করেছে পুলিশ। তার পরিচয় এখনও জানা যায়নি। বয়স আনুমানিক 22 থেকে 24। আর শনিবার সকাল 8:30টায় উপজেলার দোগাছি সার্ভিস লেন এলাকায় সড়কে লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে। তরুণীর লাশের পাশ থেকে ৫টি গুলির খোসা পাওয়া গেছে। পুলিশের ধারণা, গুলি করা ওই তরুণীকে হত্যার পর চলন্ত গাড়ি থেকে লাশ এক্সপ্রেসওয়েতে ফেলে রেখে গেছে ঘাতকেরা। স্থানীয়রা জানায়, শনিবার ভোরে ওই তরুণীকে ওই যুবকের সাথে মহাসড়কে হাঁটতে দেখা গেছে। তার থেকে ১.৫ ঘণ্টা পর তরুণীর গুলিবিদ্ধ লাশ মহাসড়কে পড়ে থাকতে দেখতে পান পথচারীরা। তবে সাথে থাকা ওই যুবকটিকে স্থানীয়রা চিনতে পারেনি। তার সাথে আর কেউ ছিল কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। পাগলা মসজিদের দান বক্সে এবার ২৯ বস্তা টাকা। খোলা হয়েছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্স। বাক্স থেকে এবার ২৯ বস্তা টাকা পাওয়া গেছে। শনিবার ৩০শে নভেম্বর সকাল ৭টায় ১১টি দান বক্স খোলা হয়। পরে গণনার জন্য বস্তায় ভরে মসজিদের দ্বিতীয় তলায় নিয়ে যাওয়া হয় ওই টাকা। সকাল ৮টা থেকে সেখানে চলছে গণনা। দিনভর গণনা শেষে সন্ধ্যায় দানের পরিমাণ জানা যাবে। টাকা ছাড়াও স্বর্ণরূপা সহ বিভিন্ন বৈদেশিক মুদ্রা পাওয়া গেছে। প্রতি ৩ মাস পর পর খোলা হলেও এবার ৩ মাস ১৪ দিন পর খোলা হয়েছে। দান বক্স খোলার সময় জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, কিশোরগঞ্জ ক্যাম্পের সেনাবাহিনী সার্জেন্ট বিপ্লব, জেলা প্রশাসকের ১২ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, জন সেনা সদস্য, ১৪ জন ১৭ জন পুলিশ সদস্য, ৯ জন আনসার সদস্য, পাগলা মসজিদের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন মিডিয়া এবং সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান জানান, গণনায় মাদ্রাসায় ২৮২ জন শিক্ষার্থী, ৩৬ জন শিক্ষক স্টাফ, ৭৫ জন ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারী অংশগ্রহণ করছেন। পাগলা মসজিদের দান সিন্দুক থেকে টাকা, স্বর্ণরূপা, বৈদেশিক মুদ্রা ছাড়াও আল্লাহর কাছে মনোবাসনা পূরণে চিঠি লিখে থাকেন অনেকেই। এবারও এমন বেশ কিছু চিঠি পাওয়া গেছে। এর আগে সর্বশেষ ১৭ই আগস্ট পাগলা মসজিদে ১০টি দান বাক্স খোলা হয়েছিল। তখন ৩ মাস ২৬ দিনে ৭,২২,১৩,০৪৬ টাকা পাওয়া যায়। এছাড়াও দান বক্সে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালংকার পাওয়া গিয়েছিল।